আসসালামু আলাইকুম বন্ধুরা, যেমনটি আপনারা সবাই জানেন, সৌদি আরব একটি ইসলামিক দেশ এবং এখানকার আইন অত্যন্ত কঠোর। এই দেশকে শরিয়া আইনের অধীনে নিয়ন্ত্রণ করা হয়, যার কারণে এখানে অনেক নিষেধাজ্ঞা ও সীমাবদ্ধতা রয়েছে। এখানে ছোটোখাটো অপরাধের জন্যও মৃত্যুদণ্ড দেওয়া হয়ে থাকে। সৌদি আরবে আপনি কোনো পাবলিক স্থানে রোমান্স করতে পারবেন না। বিয়ের আগে অবৈধ সম্পর্ক স্থাপন করা নিষিদ্ধ। এর বাইরে খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি বা মাদক গ্রহণের অপরাধে ধরা পড়লে সরাসরি মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। এই কঠোর আইনের কারণেই সৌদি আরবে কেউ ছোটোখাটো অপরাধ করার আগেও হাজারবার ভাবে। কিন্তু আপনি যদি কল্পনা করেন, যদি কোনো ভারতীয় ব্যক্তি কোনো সৌদি মেয়ের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে, তাহলে তার সঙ্গে সৌদি আরবে কি ঘটে? আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমনই এক ভারতীয় ড্রাইভারের সত্য ঘটনা বলবো, যে এক সৌদি মেয়ের সাথে পালিয়ে বিয়ে করেছিল, কিন্তু তারপর ওই ভারতীয় ড্রাইভারের সঙ্গে যা ঘটেছিল তা জানলে আপনারও গা শিউরে উঠবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সৌদি আরবের কোনো মেয়েকে বিবাহ করতে চান, তাহলে কিভাবে বিয়ে করতে পারবেন, কি আইন নতুন বার হয়েছে, সেটাও এই ভিডিওতেই বলবো ইনশাআল্লাহ। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ, বিশেষ করে যারা সৌদি আরবে থাকেন, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও অনেক মানুষের কাছে এটি পৌঁছায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আজ আমরা যে যুবকের সত্য ঘটনা বলতে যাচ্ছি, সেই যুবক ভারতের তেলেঙ্গানার নিজামাবাদ জেলার বাসিন্দা। তার নাম সোহেল বলে জানা যাচ্ছে। সে দুই হাজার আঠারো সাল থেকে সৌদি আরবের দাম্মাম শহরে এক সৌদি পরিবারের বাড়িতে থেকে ড্রাইভারের কাজ করত। অর্থাৎ এই যুবক সৌদি আরবে ফ্যামিলি ড্রাইভারের কাজ করছিল। এই সময় তার বন্ধুত্ব তার কফিলের অর্থাৎ মালিকের মেয়ের সাথে হয়ে যায়, যে ছিল ছাব্বিশ বছর বয়সী। এরপর ধীরে ধীরে এই বন্ধুত্ব কখন ভালোবাসায় পরিণত হলো তা বুঝতেই পারল না। এখন তারা দুজনেই একে অপরকে গভীরভাবে ভালোবাসতে লাগলো। তারপর কিছুদিন পর এই ছেলেটির চুক্তির সময়সীমা শেষ হয়ে যায়, অর্থাৎ ছুটিতে যাওয়ার সময় চলে আসে। তখন সে দুই মাসের ছুটিতে তার নিজের দেশে ফিরে আসে, অর্থাৎ ভারতে চলে আসে। বাড়িতে আসার পর তার মনে হলো যে সৌদি আরবে থেকে সে যা করেছিল তা সৌদি আরবের মতো দেশের জন্য খুবই বিপজ্জনক। যদি সে কখনো ধরা পড়ে তাহলে সরাসরি তার শিরোচ্ছেদ করা হবে।
তাই সে ঠিক করলো যে সে আর সৌদি আরবে ফিরে যাবে না এবং এখানেই তথা ভারতে থেকে কিছু কাজ করবে। এই সিদ্ধান্ত নেওয়ার পর সোহেল আর সৌদি আরবে ফিরে যায়নি। কিন্তু অন্যদিকে যখন সৌদির মেয়েটি জানতে পারল যে সোহেল আর ফিরছে না, তখন সে প্রেমের যন্ত্রণায় ছটফট করতে লাগলো। এরপর কিছুদিন পর সোহেলের কাছে সেই সৌদি মেয়েটির ফোন আসে। সে বলতে লাগলো যে সে সোহেলের ভালোবাসায় এতটাই পাগল হয়ে গেছে যে তার পক্ষে সেখানে তথা সৌদি আরবে বেশি দিন থাকা সম্ভব নয়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী সৌদি মেয়েটি ভারতীয় ছেলেটিকে জানায় যে সে খুব শীঘ্রই ভারতে তার কাছে চলে আসবে। এরপর প্রায় এক মাস ধরে প্রস্তুতির পর সৌদি মেয়েটি তার পরিবার ও দেশ দুটোই ছেড়ে দেয়। জানা যাচ্ছে সৌদি মেয়েটি প্রথমে সৌদি আরব থেকে নেপালে পৌঁছায়, তারপর অবৈধ উপায়ে ভারতীয় সীমান্তে প্রবেশ করে। এরপর সে দিল্লিতে আসে, যেখানে সোহেল তার জন্য অপেক্ষা করছিল। এরপর তারা দুজনে নিজামাবাদ পৌঁছে যায় এবং সেখানে গিয়ে তারা দুজনেই নিকাহ করে, অর্থাৎ বিয়ে করে। তবে তাদের ভালোবাসার গল্প কোনো বাধা ছাড়াই এগিয়ে যায়নি, একেবারে সিনেমার গল্পের মতো। এই গল্পেও মেয়েটির বাবা, যার নাম শেখ আব্দুল হান্নান বলে জানা যাচ্ছে, তার মেয়েকে খুঁজতে ভারতে চলে আসে। শুধু তাই নয়, সে সৌদি আরবের দূতাবাসের কয়েকজন কর্মকর্তার সঙ্গে হায়দ্রাবাদ পৌঁছে যায়। তবে তখনও সে জানত না যে তার মেয়ে ভারতে এসে ইতিমধ্যেই বিয়ে করে ফেলেছে। এরপর মেয়েটির বাবা তার ড্রাইভারের বিরুদ্ধে তার মেয়েকে অপহরণ করার মামলা দায়ের করে। কিন্তু যখন পুলিশ মেয়ে ও ছেলেটিকে খুঁজতে গিয়ে নিজামাবাদে তাদের বাড়িতে পৌঁছায়, তখন তাদের বিয়ের সত্যতা প্রকাশ পায়। এরপর সৌদি মেয়েটি পুলিশের সামনে বিবৃতি দেয় যে সে সম্পূর্ণ স্বেচ্ছায় এখানে এসেছে এবং সে নিজে থেকেই এই ভারতীয় ছেলেটিকে বিয়ে করেছে। এখন সে তার দেশ তথা সৌদি আরবে ফিরে যেতে চায় না এবং ভারতে থেকেই জীবনযাপন করতে চায়। তাহলে বন্ধুরা দেখলেন, সৌদি আরবের এক মেয়ে নিজের বিলাসবহুল জীবন ছেড়ে একেবারে সিনেমার কায়দায় ভারতে এসে বিয়ে করে ফেলে। তবে বিয়ের পর এখন সেই সৌদি মেয়েটি ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় ঘুরছে, কিন্তু কঠোর শর্ত থাকার কারণে তার নাগরিকত্ব পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে মেয়েটির বাবা তাকে সৌদি আরবে ফিরিয়ে নেওয়ার জন্য রাজনৈতিক চাপ সৃষ্টি করছে।
আল্লাহর কাছে প্রার্থনা যে আল্লাহ পাক এই দম্পতির সব সমস্যার সমাধান করুন এবং তাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে তুলুন। আমিন, আল্লাহুম্মা আমিন। একবার আপনিও কমেন্ট বক্সে আমিন লিখে দিন। বন্ধুরা, এটা ছিল সৌদি আরবের এক মেয়ের সঙ্গে ভুল পদ্ধতিতে বিয়ে করার ঘটনা। এখন আসুন আলোচনা করি, যদি কোনো ভারতীয় যুবক আইনগতভাবে কোনো সৌদি মেয়েকে বিয়ে করতে চায় তাহলে কি করতে হবে, এর জন্য সৌদি আরবে কি কি শর্ত পূরণ করতে হবে। এই প্রসঙ্গে আমরা আপনাকে সৌদি আরবের পাঁচটি গুরুত্বপূর্ণ শর্ত সম্পর্কে জানাবো, যেগুলো পূরণ করলে কোনো ভারতীয় যুবক বা যে কোনো বিদেশি নাগরিক সৌদি আরবের কোনো মেয়ের সঙ্গে বিয়ে করতে পারে। এটা জানলে আপনাদের মন আনন্দে ভরে উঠবে। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, একটুও স্কিপ না করে। বন্ধুরা, যেমনটা আপনারা জানেন, এই মুহূর্তে সৌদি আরবে লাখো নয় বরং কোটি কোটি বিদেশি কর্মরত আছেন। এদের মধ্যে অনেকেই এমন আছেন যাদের স্বপ্ন যে যদি তাদের বিয়ে কোনো সৌদি মেয়ের সাথে হয় তাহলে তাদের জীবন সুন্দরভাবে গড়ে উঠবে। এখন দেখুন, এমন ভাবনা থাকা মানুষ দুই ধরনের হয়। প্রথমত, তারা যারা সত্যি চান যে তাদের বিয়ে সৌদি মেয়ের সাথে হোক, আর দ্বিতীয়ত তারা যারা শুধুমাত্র ধনী হওয়ার লোভে সৌদি মেয়েকে বিয়ে করতে চায়। অর্থাৎ এই ধরনের মানুষ শুধুমাত্র টাকার লোভেই সৌদি মেয়েদের সাথে বিয়ে করতে চায়। কিন্তু অনেক বিদেশির মধ্যে এই বিষয়টি নিয়ে একটি ভুল ধারণা রয়েছে। তারা মনে করে যে সৌদি আরবে কোনো বিদেশি নাগরিক সৌদি মেয়ের সাথে বিয়ে করতে পারে না। তবে আমরা আপনাকে জানিয়ে রাখি যে বিষয়টি একেবারেই সত্য নয়। সৌদি আরবে কিছু শর্ত রয়েছে যেগুলো মেনে নিলে যে কোনো বিদেশি, সে ভারতীয় হোক, পাকিস্তানি হোক কিংবা বাংলাদেশি হোক, যে কেউ সৌদি মেয়েকে বিয়ে করতে পারে। এখনো পর্যন্ত অনেক বিদেশি সৌদি মেয়েদের বিয়ে করেছে, এমনকি অনেক ভারতীয় আছেন যারা সৌদি মেয়েদের সাথে বিয়ে করেছেন। তাহলে প্রশ্ন ওঠে, একজন বিদেশি সৌদি মেয়েকে কিভাবে বিয়ে করতে পারে? এর জন্য সৌদি আরবে কোন কোন শর্ত পূরণ করতে হয়? এই বিষয়ে আমরা আপনাকে জানিয়ে রাখি, আরব থেকে এই মুহূর্তে একটি নতুন আপডেট সামনে এসেছে, যেখানে পাঁচটি শর্তের কথা বলা হয়েছে, যেগুলো পূরণ করলে যে কোনো বিদেশি সৌদি মেয়ের সাথে বিয়ে করতে পারে। তাই যারা সৌদি মেয়েদের বিয়ে করতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, এই মুহূর্তে যে আপডেট সামনে এসেছে তাতে পাঁচটি শর্ত উল্লেখ করা হয়েছে। এর মধ্যে প্রথম শর্তটি হলো, যদি কোনো বিদেশি ব্যক্তি কোনো সৌদি মেয়ের সাথে বিয়ে করতে চায়, তাহলে বিয়ের সময় সৌদি মেয়ের বয়স পঁচিশ বছর বা তার বেশি হতে হবে। অর্থাৎ যদি কোনো সৌদি মেয়ের বয়স পঁচিশ বছরের কম হয়, তাহলে আপনি সেই মেয়ের সাথে বিয়ে করতে পারবেন না। তাদের মতে একজন মেয়ে পঁচিশ বছর বয়সে সম্পূর্ণ পরিপক্ক হয়ে ওঠে, অর্থাৎ এই বয়সে সে ভালো মন্দ বুঝতে সক্ষম হয়। এই কারণেই তারা পঁচিশ বছর বয়সের শর্ত রেখেছে। এই আপডেটে যে দ্বিতীয় শর্তটি বলা হয়েছে তা হলো, ছেলে ও মেয়ের বয়সের পার্থক্য পনেরো বছরের বেশি হওয়া যাবে না। অর্থাৎ যদি কোনো মেয়ের বয়স পঁচিশ বছর হয়, তাহলে ছেলের বয়স চল্লিশ বছরের বেশি হতে পারবে না। যদি মেয়ের বয়স পঁচিশ বছরের বেশি হয়, তবে সে অনুপাতে ছেলের বয়সও হিসাব করা হবে। যদি বয়সের ব্যবধান পনেরো বছরের বেশি হয়, তবে কোনো বিদেশি সৌদি মেয়েকে বিয়ে করতে পারবে না। এই আপডেটে যে তৃতীয় শর্তটি বলা হয়েছে তা হলো, যদি কোনো বিদেশি ব্যক্তি সৌদি মেয়েকে বিয়ে করতে চায়, তাহলে তাকে সৌদি আরবে বসবাস করতে হবে। অর্থাৎ সে যদি সৌদি আরবের রেসিডেন্ট পারমিট অর্থাৎ ইকামা হোল্ডার হয় এবং সে সৌদি আরবে ভালো পরিমাণে আয় রোজগার করে, তাহলেই সে সৌদি মেয়েকে বিয়ে করার অনুমতি পাবে। কারণ এই আপডেটে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিয়ে করতে ইচ্ছুক বিদেশির আয় ভালো হতে হবে, যাতে সে বিয়ের পর তার সৌদি স্ত্রীকে ভালোভাবে দেখাশোনা করতে পারে এবং তার সমস্ত চাহিদা পূরণ করতে সক্ষম হয়। এই আপডেটে যে চতুর্থ শর্তটি বলা হয়েছে তা হলো, যদি কোনো বিদেশি ব্যক্তি সৌদি মেয়েকে বিয়ে করতে চায়, তাহলে তাকে সৌদি সরকারের কাছ থেকে একটি এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে তথা অনাপত্তির সনদ সংগ্রহ করতে হবে, যা সৌদি সরকার তখনই প্রদান করবে যখন তারা সেই বিদেশি ব্যক্তির সম্পূর্ণ বায়োডাটা ভালোভাবে যাচাই বাছাই করে নেবে। এবং এই আপডেটে যে পঞ্চম ও শেষ শর্তটি বলা হয়েছে তা হলো, যদি আপনি কোনো সৌদি মেয়েকে বিয়ে করতে চান, তাহলে অবশ্যই মেয়ের মা বাবার সম্পূর্ণ সম্মতি থাকতে হবে। অর্থাৎ যদি মেয়ের পরিবারের সদস্যরা রাজি থাকেন, তবে কোনো বিদেশি তার সাথে বিয়ে করতে পারবে। তাহলে বন্ধুরা, এই সমস্ত শর্ত থেকে স্পষ্ট বোঝা যায় যে সৌদি আরবের মেয়েকে বিয়ে করা কোনো খেলা নয়। স্বল্প আয়ের বা কম টাকা উপার্জন করা কেউই সৌদি মেয়ের সাথে বিয়ে করতে পারবে না। কারণ আপনারা সবাই জানেন যে সৌদি আরবে জীবনযাত্রার খরচ কতটা বেশি।
এবং বিশেষ করে সৌদি মহিলারা কতটা বেশি খরচ করেন। এখন আপনি নিজেই ভাবুন, যে ব্যক্তি মাত্র দুই থেকে তিন হাজার রিয়াল উপার্জন করে সে কিভাবে তার সৌদি স্ত্রীকে সুখে রাখতে পারবে? তাই আইনি উপায়ে সৌদি মেয়েকে বিয়ে করা বেশ কঠিন। কিন্তু হ্যাঁ, যদি কেউ সেখানে প্রেম সম্পর্ক করে ফেলে তাহলে সেটা আলাদা বিষয়। যাই হোক, যদি আপনি এই স্বপ্নটি আপনার মন থেকে মুছে ফেলেন তবে সেটাই বুদ্ধিমানের কাজ হবে। আমি আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ইনফরমেটিভ এবং তথ্যমূলক বলে মনে হয়েছে। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।